তো আজকে আমার একটা বন্ধুর বাড়ির লফটের ভিডিও করছি, ও বাড়িতে নেই, তো আমি পায়রাগুলোকে শখ করাচ্ছি। তো পায়রাগুলো দেখো তোমরা কেমন কি পায়রা আছে, একদম পায়রাগুলো একদম এক ঘর পায়রা হবে, দেখুন কত সুন্দর। তো চলো তোমাদেরকে পায়রাগুলো শখ করাচ্ছি। তো একটা পেয়ার আছে গিরিবাজ, পেয়ারটা শখ করাচ্ছি তোমাদেরকে। তো একটা একটা করে তোমাদের ধরে দেখাচ্ছি। তো দেখো প্রথমে নর পায়রাটা দেখাচ্ছি। তো নরের আইস কোয়ালিটি দেখুন, এই যে আইস কোয়ালিটি আছে নরের। এই যে পরের কেচি করা আছে পরগুলো, ঠিক আছে। এই যে নরটা পা। তো এবার চলো মাদিটাকে দেখাচ্ছি। এই যে মাদিটা, এই যে আইস আছে মাদির। তো মাদিটার আইসগুলো একটুখানি ঘেটে গেছে, এই চোখটা একটু দেখাচ্ছি তোমাদেরকে। এই চোখটার মনিটা একটু অন্যরকম। এই যে মাদির পর, এই পায়রাগুলো খুব একটা খেলা নেই কিন্তু উড়া আছে। তো পেয়ার দুটো দেখুন, এই পেয়ারের দাম আছে সাতশো টাকা, ঠিক আছে। একদম হবে সাতশো টাকা, কমানো যাবে না। তো কারা নিয়ে কেউ নিতে চাইলে কল করতে পারো, নাম্বার দেওয়া যাবে।
চলো
তো পায়রা দুটো ছেড়ে দেখাচ্ছি। তো তোমাদেরকে আর একটা পেয়ার দেখাচ্ছি, নটটা কালাঙ্কা, মাদিটা আবলুক। তো এক এক করে তোমাদেরকে পায়রাগুলো দেখাচ্ছি। প্রথমে নটটাকে দেখাচ্ছি, তারপর মাদিটা দেখাচ্ছি। দেখা,
বলবি তো মাটিটা নটটা
তো নটটা এই যে দেখুন, এই যে আইস,
হিট শেপ দেখেছিস?
হেডশেপটা দেখুন কত সুন্দর। তো পায়রার পরগুলো দেখা, এই যে পর কেচি করা আছে পরগুলো।
পরের কোয়ালিটি একটু
এই যে দেখুন এই পাটা দেখা,
ডিপ চামড়ে পাঞ্জা
এই যে পর পা একদম লাল টকটকে পা হবে একদম। যে নর। এবার মাদাটা দেখাচ্ছি তোমাদের। এই যে মাদাটা, এই মাদাটার আইস দেখুন। তো এই পায়রাটা কিন্তু উড়ানো আছে আট ঘন্টার উপরে কম্পিটিশনে। এই যে পর মাদার।
এই যে দুপাশের পর, এই যে কালার দেখুন, কালার করা ছিল উড়ানোর সময়।
এই যে কালার করা আছে, এই যে
এই যে দুম পায়রার, এই যে পা দেখুন, এই সবে ডিম থেকে উঠলো পায়রা, তার জন্য একটুখানি নোংরা নোংরা লাগছে পায়রা।
ডিম বাচ্চা করবে।
এই যে পেয়ার, তো এই পেয়ারের দাম রাখা আছে, এই যে এই পেয়ারটা আছে পনেরোশো টাকা, কিছু কম বেশি হয়ে যাবে। কারো যদি এই পেয়ারটা দরকার হয় তাহলে কল করো। এই পায়রা দুটোকে ছেড়ে দেখাচ্ছি। এই যে স্ট্যান্ডিং দেখুন পায়রার, এই যে মাদাটা, এই যে নটটা। এই আর একটা পেয়ার দেখুন, জিরিয়া পেয়ার হবে, এটা নর, এটা মাদা। চলো এক এক করে পায়রা দেখাচ্ছি। প্রথমে নরটা দেখাচ্ছি তোমাদের। এই যে নর, যে আইস কোয়ালিটি দেখুন নরের। এই যে পর দেখুন পায়রা, এই যে আর একটা পর, কত সুন্দর দেখুন ডানা, ভাইব্রেশনটা দেখুন পায়রার পরের। এগুলো একদম ডিম বাচ্চা একদম গ্যারান্টি থাকবে এসব পায়রার। নিয়ে গিয়ে ডিম বাচ্চা করিয়ে উড়াতে পারবে একদম কনফার্ম, আরামসে ছ ঘন্টা দম করবে বাচ্চা। এই যে একদম ডেঞ্জার লুক পায়রার। এবার মাদাটা দেখাচ্ছি। এই যে মাদাটা দেখুন, পায়রার ডানা আর লেজ একদম পার হয়ে যাচ্ছে ডানা পায়রার লেজের থেকে। কত সুন্দর ডানা দেখুন পায়রার, একদম তরোয়াল ডানা যাকে বলে, কত লম্বা লম্বা। এবার আইস কোয়ালিটিটা দেখুন, এই যে মাদার আইস, ঠোঁটটা দেখুন পায়রাটা কত সুন্দর লম্বা ঠোঁট, একদম মোম ঠোঁটের, জিরিয়া মাদা। তো যে দেখুন পায়রা দুটো। তো এই পেয়ারটার দাম রাখা আছে পনেরোশো টাকা দাম আছে পেয়ারটা। কেউ যদি নিতে ইচ্ছা হয় তাহলে কল করে নেবেন, ঠিক আছে। পায়রা দুটোকে ছেড়ে দেখাচ্ছি, চলো।
এই যে
এই যে জোড়ার স্ট্যান্ডিং দেখুন, পায়রাগুলো একটু নোংরা হয়ে গেছে, এগুলো ডিম বাচ্চা করানো হয় বলে একটু নোংরা হয়ে গেছে।
এই এক পেয়ার পায়রা কামাগার আর গোল্ডেন। তো পায়রা দুটো দেখুন, প্রথমে নটটা শখ করাচ্ছি তোমাদেরকে। এই মাদাটা দে, এই নট পায়রাটার আইস কোয়ালিটি দেখুন, এই যে আইস, এই যে পর দেখুন কেমন বড় বড় পর আছে পায়রা, কেমন তরোয়ালের মতন নর, নর বলছি পর। এই যে দুম পায়রার, এই যে পা দেখুন। এবার মাদাটা দেখুন,
দাম বলে দিস লাস্টে।
এই যে মাদাটার আইস কোয়ালিটি, কামাগার মাদা হবে। এই যে পর দেখুন মাদারও, এই যে এক পাশের পর, এই যে লেজ। এবার পর পা দেখুন পায়রার। তো এই যে পায়রা, এই পায়রা দুটোর দাম রাখা আছে আড়াই হাজার টাকা, একটু কম বেশি হবে। ঠিক আছে, পায়রা দুটো ছেড়ে দেখাচ্ছি তোমাদের। এই যে পায়রা দুটো স্ট্যান্ডিং দেখো, এগুলো একদম টিপে ওড়া পায়রা, এগুলো হাই ফ্লেয়ার। এই এক পেয়ার পায়রা দেখুন, পাঞ্জাবি পায়রা, ঠিক আছে। পেয়ারটা দেখুন একদম সেটিং পেয়ার হবে। পায়রা দুটো সেলে আছে। তো প্রথমে নটটা শখ করাচ্ছি, তারপরে মাদাটা শখ করাবো। এই যে নটটা, এই যে আইস কোয়ালিটি নটের, এই যে পর, কত সুন্দর পর দেখুন, একদম কোনো ফাঁকা নেই পরে।
এই যে কালারটা করা আছে বাজার থেকে জন্য।
এই যে একদম পাঞ্জাব থেকে ইম্পোর্ট করা পায়রা। চল তাড়াতাড়ি। এই যে দুম পায়রার পা। তাহলে মাদিটাকে দেখাচ্ছি। এই যে মাদিটা দেখুন, এই যে মাদার পর, এই যে এই যে দুম, এই যে পা।
দাম বলে দি, দাম বলে
এই পেয়ারটার দাম রাখা আছে তিন হাজার টাকা, ঠিক আছে। পায়রা দুটো ছেড়ে দেখাচ্ছি তোমাদেরকে। এই যে একটা পেয়ার আছে বন্ধুরা দেখো, এই একদম সেটিং পেয়ার, মাদাটা একটু টাল আছে কিন্তু ডিম বাচ্চা একদম গ্যারান্টি আছে। দেখুন, চলো প্রথমে নটটা শখ করাচ্ছি তোমাদের, তারপরে মাদাটা শখ করাচ্ছি।
ডাকছে বলে।
এই যে নরের আইস কোয়ালিটি দেখুন, এবং ছোট্ট ঠোঁটের পায়রা। এই যে পর দেখুন, দুপাশের পর দেখুন, এই যে এই পায়রার লেজ দেখুন, দমচির আছে মিডিলে, ঠিক আছে। এই যে পায়রার পা দেখুন, এই যে পায়রা। তো এবার মাদাটা দেখুন, পায়রা কিন্তু অনেক বড় বড় পায়রা। এই যে মাদার আইস কোয়ালিটি দেখুন, মাদাও ছোট্ট ঠোঁটের হবে একদম। এই যে পর, এই যে দুপাশের পর, এই যে পা। এই পেয়ারটা পড়বে পনেরোশো টাকা, ঠিক আছে। তো এবার পায়রা দুটোকে ছেড়ে দেখাচ্ছি। হুম, এই যে পেয়ারটা দেখুন কত সুন্দর, ডিম তারা আছে পায়রা।
মানে জল মল কিচ্ছু নেই তো বাইরে।